সুপ্রিয় শিক্ষার্থী, ict help এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমি তোমাদের পড়াবো দুইটি হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো দুটি হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। তো আমরা প্রথমেই দুটি হাফ অ্যাডারে কি নেই, দুটি হাফ অ্যাডার এ বি, এ একটা হাফ অ্যাডার আমার, এটি একটা আমার হাফ অ্যাডার, এখানে একটা হাফ অ্যাডার রাখি, এটা একটা হাফ অ্যাডার, সেম আরেকটি হাফ অ্যাডার রাখি আমি। এটা আমার দুইটা হাফ অ্যাডার। তো আমি যদি দুইটা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন করব, সেক্ষেত্রে আমার কি লাগবে, একটা সিআই লাগবে একটা, কারণ ফুল অ্যাডারে আমার সিআই থাকে, এর জন্য আমি একটা সিআই নিয়ে নিলাম। এবার যেটা আমাকে করতে হবে, জাস্ট এই সিআই থেকে একটা কানেকশন আমার এখানে, একটা কানেকশন আমার এই জায়গায় এসে মিশবে, আর এটা এখানে মিশে যাবে। এই আউটপুটটা আমার এখানে, এই তারটা এখানে কানেকশন হয়ে যাবে। আর এই যে একটা অ্যান্ড গেট আর এই যে একটা অ্যান্ড গেট, এই দুইটা অ্যান্ড গেট হবে আমার, এই দুইটা অ্যান্ড গেট হবে, এই দুইটা অ্যান্ড গেট শুধু অর গেট হবে, যোগ করে দিলাম, বাস হয়ে গেল আমার দুইটা হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন হয়ে গেল। কিন্তু আমার সমীকরণগুলো বাস্তবায়ন করা হয়নি, এটা করবো এখন। আমার ছবি আঁকা শেষ। এবার আমি যেটা করব, এখান থেকে এই যখন এদিক দিয়ে আমার এ আর বি আসতেছে, তখন এই এক্স অর গেটের ভিতর দিয়ে প্রবেশ করলে হয় এ এক্স অর বি, আর এদিক দিয়ে আমার কি আসতেছে সিআই, এদিক দিয়ে আমার কি আসতেছে সিআই, তো এদিক দিয়ে আমার কি আসতেছে সিআই, আর এদিক দিয়ে আসতেছে আমার এবি, এদিক দিয়ে আসতেছে আমার সিআই। তাহলে এই দুইটা এক্সর হলে কি হবে, S equal to A XOR B XOR CI. তো আমি এস পেয়ে গেলাম। এবার আমি সি জিরো বের করবো, সি জিরো কত হয়, তো আমার এদিক দিয়ে কি, এইখান দিয়ে কি আসতেছে আমার এ, আর এই তার দিয়ে আমার কি আসতেছে এ বি, that's means আমি এখানে কি পাচ্ছি এ বি। হ্যাঁ, তো এই এ বিটা আমার কোথায় যাচ্ছে, এদিক দিয়ে এসে, এদিক দিয়ে এসে ঠিক এখানে আসতেছে, এখানে আমার এ বি আসতেছে, এই তার দিয়ে আমার এ বি আসতেছে, এবং এই তার দিয়ে, এই যে এই তারটা দিয়ে আমার কি যাচ্ছে, এই তারটা দিয়ে যাচ্ছে এ এক্সর বি, আর এই তারটা দিয়ে আমার কি আসতেছে, এই তারটা দিয়ে আসতেছে আমার সিআই, এই তারটা দিয়ে আসতেছে আমার সিআই। তো যেহেতু আমার অ্যান্ড গেট, তাহলে কি হবে আমার অ্যান্ড গেট, আমি আরেকটা কথা বলে নেই, অ্যান্ড গেট থাকলে মানে অ্যান্ড গেট হলে গুণ, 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 অ্যান্ড গেট হলো গুণ, আর অর গেট হলো যোগ, অর গেট হলো যোগ। যেহেতু আমার এখানে এটা অ্যান্ড গেট, তাহলে আমার কি হবে গুণ হবে। তাহলে কি কি গুণ হবে, এই A XOR B, A XOR B, আর এটাতে আমার কি আসছে সিআই, তাহলে গুণ ইন্টু সিআই, সিআই পাচ্ছি আমরা। ঠিক এরকম ভাবে এখন এদিক দিয়ে আমার কি আসতেছে এ বি, এটা তো অর গেট, তাহলে আমি কি করব যোগ করব, তাহলে যোগ করলে কি হয় এ এক্সর বি CI plus AB, CI plus AB। তো হয়ে গেল আমার। এখানে আমি লিখে দেব চিত্র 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 দুইটি, সংক্ষেপে লেখলাম, দুইটি হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। এই হয়ে গেল আমার দুটো সমীকরণ, এস আর সি জিরো সমীকরণ পেয়ে গেছি। আর ছবি আঁকাটা খুবই সহজ শিক্ষার্থীরা। তো হয়ে গেল আমার দুটি হাফ অ্যাডার দিয়ে ফুল অ্যাডার বাস্তবায়ন। শিক্ষার্থীরা, তোমরা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাকে সাবস্ক্রাইব করো, ict help কে সাবস্ক্রাইব করো এবং পরবর্তী টিউটোরিয়াল যেন আমি তৈরি করতে পারি, তোমাদের জন্য আপলোড করতে পারি, সেজন্যই তোমরা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ।